रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है। आपके जैसा अब तक जहां में मुस्तफा कोई आया नहीं है। आए भी कैसे जब के खुदा ने कोई दूजा बनाया नहीं है। रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है। अल्लाहुम्मा হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। জোরে বলো না। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। ভুলি আজও আমি, ভুলি আজও আমি হে প্রিয় নবী তোমায়।
তকবীর দেখি তো, নারে তকবীর। আমি আর জুনাইদ ভাই একটা সমাজে তকবীর প্রচার করছি, নারে মুস্তফা। আপনারা বলেন মারহাবা মারহাবা, হবে তো? দেখি তো দেখি,
নারে মুস্তফা,
জোরে জোরে
মারহাবা মারহাবা, নারে মুস্তফা, নারে মুস্তফা, নারে তাকবীর। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে, শান্ত করো এমনটা আমার দিদার দিয়ে আমার। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। তোমাকে ভালো বাসতে বাসতে হয়ে যেন আমার মরণ। চাই গো শুধু তোমায় সদা, চাই না রঙিন ভুবন। তোমার ছবি মনের কাবায় যত্ন করে রেখেছি, তোমার নামে হৃদের পাতায় শত কবিতা লিখেছি। তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ। বুঝি না কিছু তুমি বিনে, কবে যে তোমায় কাছে
মুহাম্মাদিন। সাল্লি আলা সাফিয়িনা, সাল্লি আলা
सिलसिला आलम का जब जाहिर हुआ, जब से चला बानी आलम ने भेजे ऐ रसूल और अंबिया, सैयद आदम गयारू इसी घड़ी की बीतदा इंतहा मुंतहा है सब रसूल में मुस्तफा। জোরে বলবে না? मुस्तफा मुजतबा बेसुबा दिलरुबा, मुस्तफा मुजतबा बेसुबा दिलरुबा, मुस्तफा मुस्तफा सल्ले अला मुस्तफा मुस्तफा सल्ले अला। सबसे अव्वल भी की गए और की गए इंतहा, सिर्फ मेरा ही नहीं सब अंबिया का मुक्तदा। आप आए कुफुर जुल्मत से बड़ा एक दौर था, हार तारब सिरे को जगाला का मचा एक शोर था। कतूल गारत का समंदर भी तला तुम जीता, तपूर का बाजी तवस्सुम से जगह लबरेजिता, आपके आने से बदला इसी जगह का कारोबार। दुश्मने बा हम हुए एक दूसरे पे में घेरुबा। জোরে বলবে না? सल्ले अला नबीना सल्ले अला मुहम्मदिन सल्ले अला सफीना सल्ले अला मुहम्मदिन। दावत तबलीग करने गए मगर चलते गए, अपने रब की बंदगी कर लो एक ही कहते रहे। জোরে বলো না। तबलीगी करने गए मगर चलते गए, अपने रब की बंदगी कर लो एक ही कहते रहे। बुत परस्ती के पुजारी मुस्तैन होने लगे, दुश्मनाने मुस्तफा भुगजो हसद करने लगे। इसी कुटन के दौर में कैसे गुजारी जिंदगी, जुल्म से कर भी ना आई बंदगी में खोच को में। तीन साला कैद बंदे से रखी एक रास्ता, हर मुसीबत में सब्र कुछ गया ओ पगा मुरसेले रोब लेके हिजरत का खजीना आ गए संगियारे गार के सुए मदीना गए। জোরে বলো না, সবাই মিলে একবার জোরে বলো। मुस्तफा मुस्तफा सल्ले अला मुस्तफा मुस्तफा सल्ले अला। आपके खुल को सियाम सब बोलता रखा कुरान गए, लम्हा लम्हा खारदा लिखता रखा रहमान है, खूबसूरत मुस्कुराता दिल नसी अंदाज है, सीरो शक्कर पुरसीली सोच आवाज है, नरम लगे जैसा पुरंगत महाजबी एक पोरुसा दरमियानी चाल बाले बेतरी दिल आसुना। मुस्तफा मुस्तफा सल्ले अला मुस्तफा मुस्तफा। ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলো না, জোরে হবে না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমাদের জীবনে অনেক বেশি গুনাহ, আমাদের জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবে কদম ছাড়বো না, ভালো লাগার জায়গা মদিনা।
জোরে হয় না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব, কেউ তো যাবে না। একদিন কবরে যাব, কেউ তো যাবে না। যাবে আমার সাগে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। দেখা দাও যে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। জোরে বলো না। তুমি যদি কভু দেখা দাও হে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। কাটাতে পারি আমি লক্ষ কোটি বছর, দুঃখের ঝরনা ডানা হে নয়নে ওঝো, পাই যদি দেখা সামান্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। তবে হবে হবে জীবন আমার গো ধন্য। অনন্ত কাল আমি থাকতে পারি বসে, যদি বলো দেখা দেবে স্বপ্নে কবু এসে, হক না সে মরু অরণ্য, তবে হবে হবে জীবন আমার।
कमाल देखिए, आमिना का लाल देखिए, हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए। जब हुस्न था उनका जलवा नुमा, अनवारी का आलम क्या होगा, हर कोई फिदा है बिन देखे दीदारी का आलम क्या। एक सिमते उमर सिद्दीक इधर, उस्मान उधर, सिद्दीक इधर उस्मान उधर, इन जगमग जगमग तारों में सरकारी का आलम क्या होगा। जिस वक्त हलीमा की गोदी अनबार खुदा से रोशन थी, उस वक्त हलीमा दाई के घर बारी का आलम क्या होगा।
জোরে বলেন না সুবহানাল্লাহ, আরেকটু জোরে হবে না? हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए, हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए। वजद में फलक भी आ गया, वजद में फलक भी आ गया, टुकड़ों में हिलाल देखिए, टुकड़ों में हिलाल देखिए, हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए। इसको क्या जानते भी हो, इसको क्या जानते भी हो, हजरते बिलाल देखिए, हजरते बिलाल देखिए। अल्लाहुम्मा হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভুলিনি তাই আজও আমি হে প্রিয় নবী তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, তোমাকে ভালো বাসতে বাসতে হই যেন আমার মরণ, চাই গো শুধু তোমায় সদা, চাই না রঙিন ভুবন, তোমার ছবি মনের কাবায় যত্ন করে রেখেছি, তোমার নামে হৃদের পাতায় শত কবিতা লিখেছি, তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ, বুঝি না কিছু তুমি বিনে, কবে যে তোমায় কাছে পাই, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। জোরে বলো না, আর একটু জোরে হয় না? হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়।
कि कुछ घर बिचौरा तो सिद्दीक अकबर के होठों पे आया।
জোরে বলবে না? সবাই মিলে বলো।
जो पूछा नबी ने कि कुछ घर बिचोरा, तो सिद्दीक अकबर के होठों पे आया ओहा माल दौलत की क्या है जरूरत, जहाँ दिल लुटाने को दिल चाहता है। আরো জোরে বলবে না, जहाँ दिल लुटाने को दिल चाहता है। अल्लाहुम्मा। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি ঘুলি। জোরে বলো না, আরেকটু জোরে বলবে না। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি ঘুলি। শুনতাম মসজিদে নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান। জোরে বলো না। শুনতাম মসজিদে নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান, মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মিম্বরের বালি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি ঘুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি ঘুলি। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস। আরো জোরে বলবে না। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস, পেলে সুবাস। মিটবে পিপাসা দেখিলে রোজার জালি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি ঘুলিয়ে। দিন রজনী রইতাম চেয়ে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে, নূর নবীর শানে। গুনগুনিয়ে গাইতাম দরুদের কলি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি ঘুলি। আল্লাহুম্মা তুমি যদি কভু দেখা দাও হে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। আর একটু জোরে বলবে না ভাই? নবীকে দেখলে আমাদের জীবন ধন্য না? ওই শরীরটার উপরে সাতটা জাহান্নামের আগুনকে আল্লাহ হারাম করে দেন। জোরে বলে। তুমি যদি কভু দেখা দাও হে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। কাটাতে পারি আমি লক্ষ কোটি বছর, দুঃখের ঝর্ণা ডানা হে নয়নে ওঝর, পাই যদি দেখা সামান্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। তবে হবে হবে জীবন আমার গো ধন্য। অনন্তকাল আমি থাকিতে পারি বসে, যদি বলো দেখা দিবে স্বপ্নে কবু এসে, হোক না সে মরু অরণ্য, তবে হবে হবে জীবন।